হাদিসের বর্ণনা থেকে জানা যায়, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামের পূর্ব নাম ছিল ইব্রাম। তার ইব্রাম নাম থেকেই তার নামটা পরিবর্তন হয়ে ইব্রাহিম আসে। এটার একটা সূচনা আছে, সেটাই আমি আজকে সাথে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবী হননি তখন মানুষ গাছ ও পাথরের মূর্তি পূজা করত। মূর্তিগুলোকে বলা হতো দেবতা। তারা ভাবত এই মূর্তিগুলোই তাদের আল্লাহ, যারা তাদের প্রার্থনা শুনত এবং সাহায্য করত। মানুষ সত্য আল্লাহ ইবাদত করত না, কিংবা তা ইচ্ছে করলেও তা জানতে চাইতো না। তারা অনেক খারাপ কাজ করত। কিন্তু আল্লাহ উর শহরে একজন অন্যরকম লোক দেখলেন। ওই লোকটির নাম ছিল ইব্রাহিম। যদিও তার আশেপাশে অনেক দুষ্ট লোক বাস করত, তথাপিও তিনি কিন্তু বিশেষ করে আল্লাহর কাছে মোনাজাত করতেন এবং তার ইচ্ছে মতো চলতেন চেষ্টা করতেন। আল্লাহ বলেছেন, ইব্রাহিম, তুমি এই জায়গা ছেড়ে চলে যাও। তুমি তোমার পূর্বপুরুষের জায়গা ছেড়ে আমি যে জায়গা দেখাবো সেই জায়গায় চলে যাবে। আমি তোমাকে দোয়া করব আর তোমার মধ্য দিয়ে অন্যান্যরাও হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম কথা শুনলেন, যদিও তিনি সব কিছু বুঝলেন না। হযরত ইব্রাহিম তার স্ত্রী এবং তার ভাইপো লূতকে সাথে নিয়ে উর শহর থেকে রওনা হলেন। তাদের সাথে ছিল তাঁবু, ভেড়ার পাল, গরুর পাল, চাকর বাকর। তারা নদী পার হলেন, পাহাড়ে উঠলেন, অবশেষে কেনান দেশে পৌঁছলেন। ওই দেশের কথাই আল্লাহর হযরত ইব্রাহিমকে বলেছিলেন। কিন্তু হযরত ইব্রাহিম এবং হযরত লূত উভয়ের জন্য সেখানে যথেষ্ট জায়গা ছিল না। হযরত ইব্রাহিম লূতকে তার পছন্দের জায়গা বেছে নিতে বললেন। হযরতে লূত আলাইহিস সালাম সবচেয়ে ভালো জায়গা বেছে নিয়ে সাদুম জাতির কাছে সমতল ভূমিতে চলে গেলেন। সাথে নিয়ে গেলেন তার পশুপাল ও দাসদাসী। হযরত ইব্রাহিম কেনান দেশের মধ্যেই থেকে গেলেন। আল্লাহ হযরত ইব্রাহিমের কাছে আসলেন আর বললেন, আমি এই দেশ তোমার বংশকে এবং তাদের সন্তানদের দেব এবং তারা চিরকাল থাকবে। হযরতে ইব্রাহিম একটি কোরবানাগার বানালেন, কোরবানি দিলেন এবং আল্লাহর ইবাদত করলেন। আর একবার আল্লাহ হযরত ইব্রাহিমকে বললেন, তুমি কি এই তারাগুলো গুনতে পারো? তোমার বংশধরকেও কোনো মানুষ গুনে শেষ করতে পারবে না। এটাই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ তাআলার কাছে উপহার স্বরূপ পাওয়া। ওই সময়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যদিও কোনো সন্তানাদি ছিল না, তবুও তিনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করলেন এবং আল্লাহ তাআলার কথাগুলোকে সুন্দর মনোযোগ দিয়ে শুনলেন। পরে আল্লাহ ইব্রাহিমের নাম পরিবর্তন করে ইব্রাহিম রাখলেন। এই প্রথম মনে হলো তিনি অনেকের পিতা। আল্লাহ হযরত ইব্রাহিম এবং তার স্ত্রী বিবি সারার কাছে একজন পুত্র সন্তান, একটি জাতি এবং একটি দেশ দেবার প্রতিজ্ঞা করলেন। ইব্রাহিম বিশ্বস্তভাবে আল্লাহর ইবাদত করার প্রতিজ্ঞা করলেন। আল্লাহ তাআলা যখন ইব্রাহিমকে ডেকেছিলেন তখন ঈমানের জন্যই তিনি আল্লাহর কাছে যেতে বাধ্য হয়েছিলেন এবং সম্পত্তি হিসেবে সে জায়গাটা তার পাবার কথা ছিল, সে জায়গা তিনি গিয়েছিলেন। যদি তখন বুঝতে পারেননি তিনি কোথায় যাচ্ছেন, তবুও তিনি রওনা হয়েছিলেন।
আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তাআলা যে কাউকে নিরাশ করেন না, এটাই তার প্রধান প্রমাণ। কারণ আল্লাহ তাআলা কাউকে কখনোই মিথ্যা আশ্বাস দেন না। আল্লাহ তাআলা যা বলেন সব কিছুতেই একদম সত্য, চিরসত্য। আমার ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।